হ্যালো গাইস, আজকে আমার আজকে আমি তোমাদের ফ্রেন্ডসদের একটা একটা খেলনাপাতির কালেকশন দেখাবো। আমি তোমাদের এক আমাদের বন্ধুদেরকে দেখাচ্ছি, তিনটা বন্ধু। এই দেখো,
ও বাবা,
এ জানো এই বন্ধু আওয়াজ করে।
এই তিনটে তিনটে বন্ধুর নাম কি? তিনটে বন্ধুর নাম কি?
একটা সম একটা সম্বিক, আর একটা মঙ্গিল, আর একটা ভীষণ কাকা, আর একটা ভীষণ কাকার ছেলে মেয়ে।
তাই? হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের গোলুর তিনটে ফ্রেন্ড। এই একটা, দুটো আর তিনটে। ওদের জন্য আবার তিনটে চেয়ারও নিয়ে এসছে আজকে, তাই তো? তিনটে চেয়ারে ওদেরকে বসিয়ে দেবে, ঠিক আছে?
এ দেখো, আমি আমি ওদের জন্য তিনটে চেয়ার এনেছি, দাঁড়া ওদেরকে বসিয়ে দেখাচ্ছি। একটা তোর, তুই সামনে আয়, তুইও সামনে আয়।
বসিয়ে দাও, বসিয়ে দাও। এর আমিও একটু হেল্প করি তোমাকে। দেখি তুমি সরো, একটু সরো, তুমি সরো, তুমি একটু সরে বসো।
আমার আমি
দেখো আমরা এদিকে চেয়ার রেডি করে নিয়েছি। এই যে আমাদের গোলু হচ্ছে এবার ওর ফ্রেন্ডসদেরকে বসিয়ে দিচ্ছে।
এই
সুন্দর করে বসো, হেল্প করো ওদেরকে। এই দেখো, এই দেখো আমি বসিয়ে দিয়েছি।
তুমিও হেল্প করো একে, তুমিও হেল্প করো ওকে,
হ্যাঁ দাঁড়াও, ইয়ে
একেও হেল্প করো। জানো
এটা মনে হচ্ছে যেন আটবে না জানিস।
এ চেয়ার দরকার নেই।
এই যা, কি হলো,
পড়েই গেল।
পড়েই গেল। যা, চেয়ার চেয়ারগুলো না ছোট ছোট হয়ে গেছে বুঝলি।
দাঁড়া দাঁড়াও, এখানে আমি এই ছোট ছোট, ঠিক আছে
হ্যাঁ চেয়ারগুলো ছোট ছোট হয়ে গেছে। একটা কাজ কর, চেয়ারগুলোকে সরিয়েই দে।
ঠিক আছে। ফ্রেন্ডস, আজকে আমি পুতুলদের চা খাইয়ে যাবো। আমি তো হ্যাঁ,
চা খাবা? তাহলে এই যে গ্যাস রয়েছে, এটা বসাও, বসিয়ে চা রান্না করো।
ও আমি তো সেটা ভুলে গেছি, দাঁড়াও দি দিয়ে দিই।
এই তো।
হ্যাঁ দাঁড়াও, আমি এই এইটা এইটাই করে আমি নদীর থেকে একটু একটুখানি ওটা কলের থেকে জল নিয়ে এসি।
আচ্ছা
হয়ে গেছে, এবার কলটা বন্ধ করে দিয়ে এখানে চলে আসে। এবার এখানে জলটা ঢেলে দিই। ইয়া
বসো বসো, বসে বসে করো।
এ বাবা, গরম হয়ে যাচ্ছে তো সব, তাড়াতাড়ি নেড়ে নেড়ে নিই।
হ্যাঁ আস্তে আস্তে নাড়ো, আস্তে আস্তে।
হয়ে গেছে মা।
হ্যাঁ
এবার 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 এখানে এখানে করে করে ঢালি। উম উম হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার এখানে আমি লিখে দিই।
নাও এবার এক এক করে প্লেট নিয়ে ওদের সামনে দিয়ে দাও, ওরা চা খাবে।
এই বাবা চা
হুম
খাও। হ্যাঁ
হ্যাঁ খাও, ওদের সবাইকে এখন চা খেতে দেওয়া হয়েছে, নাও।
এটা তোমার চা।
বন্ধুকে তোলো আগে, বন্ধু পড়ে গেল।
এবার এইটা ওই ওই মুটুটার চা।
আচ্ছা দাও মুটুকে দাও, এটাকে একটু এদিকে, হ্যাঁ নাও মুটুকে দাও।
এই যাই যাই যা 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 যা, এই পাতলুকে দাও।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দিয়েছে। এবার ওরা চা খেয়ে নিক।
এবার এবার চা খাও আর আমাদের জন্য।
আমাদের জন্য তো। আচ্ছা তোমার জন্য করে নাও, আমি খাবো না, তুমি তোমার জন্য করো।
না তুমিও খাও,
আচ্ছা করো করো,
এখানে তো আর কাপ নেই মা।
আচ্ছা তুমি করো, আমি তোমাকে কাপ দিচ্ছি।
ইয়া
এই নাও কাপ।
নাও চা করো, চা করো।
মা, তোমা তুমিও খাও, তুমিও খাও।
হ্যাঁ আচ্ছা করো তুমি, তুমি চা বানাও, আমি তারপরে তোমাকে কাপ দিচ্ছি।
এইটা এইটা তোমার জন্য,
এই যে গোলুর দুটো কাপ চলে এসছে, এখন আমাকে আবার চা করে খাওয়াবে, এর জন্য গোলু হচ্ছে এখন চা বানাবে, তাই তো গোলু?
ইয়া সবার জন্যই বানাবো।
আচ্ছা নাও বানাও তাড়াতাড়ি, বসো।
বসিয়ে দিই।
হুম, ছাঁকনিটাকে সরাও।
ইয়া এবারে নৌকো নৌকুর থেকে নৌকুর থেকে জল নিয়ে আসি। হয়ে গেছে জল আনা, কলটা বন্ধ করে দিয়ে চলে আসি। এবার একটু করে চা পাতা দিয়ে দিই এখানে,
আচ্ছা চা পাতা দাও, চিনি দাও একটু।
এইখান
হ্যাঁ আচ্ছা দিয়ে বলে যে ওই যে ওটাকে দিয়ে একটু নাড়ো, এটাকে দিয়ে নাড়ো আস্তে।
এখান দিয়েও দিয়ে দিই মশলা
হ্যাঁ হয়ে গেছে, না এবার ছাঁকনি দিয়ে ছাঁকো,
আর বসিয়ে দিই। ঠিক আছে, বা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলবো।
ছ্যাঁকো তাড়াতাড়ি।
এখানে বসিয়ে দিই, হ্যাঁ এমনি বসে যাবে।
হ্যাঁ
এতে এটা বসান, হাত দিয়ে বসানোর দরকার নেই, এমনি বসে যাবে।
নাও এবার তুমি এক কাপ নাও, আমাকে এক কাপ দেবে।
দাঁড়াও আগে এই এটাও এবার হয়ে গেছে।
হয়ে গেছে, নাও এবার আমাকে দাও।
তুমি তুমি ওই বড় কাজটা নাও, আমি আমি এই ছোট কাপ।
আচ্ছা তুমি খাও।
হয়ে গেছে, এবার তুমি খাও।
হুম, হেভি টেস্টি, খেয়ে নিয়েছি তো।
এবার পুরোটা খেয়ে ফেলছো। এই আমি আমি তোদের মাকে ফোন করে বলছি যে তুই আজকে আমাদের আজকে তুই দুপুরবেলা আমাদের বাড়ি খেয়েছিস। হ্যাঁ
তাই নাকি? আজকে ওরা তোমার বাড়িতে খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করাবা ওদেরকে? হ্যাঁ ও মাকে ফোন করে বলে দাও।
হ্যালো, আমি আমি তো ওদেরকে ওই ওই যে দাঁড়াও, ওদের ভাত আর চা আর সব কিছু খাইয়েছি, আর আবার আবার খাওয়াবো ওদেরকে
তাই? তো সে এটা বললে কেন? তুমি তো ওদের মাকে বলতা যে ওরা আগে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে, তুমি রান্না করো না, সেটা বলে দাও ফোন করে।
বলেছি তো।
বলেছো? আচ্ছা ভালো কথা, তাহলে ওরা ওদের জন্য রান্না বান্না বসিয়ে দাও, ওরা খাওয়া দাওয়া করবে,
আজকে ওরা বাড়ি যাবে না, আজকে ওরা আমাদের বাড়িতেই থাকবে।
তোমার কাছে থাকবে।
ওরা আবার দুধ খাবে, সব কিছু খাবে।
তাহলে চায়ের প্লেটগুলো সরিয়ে দাও, ওরা একটু বিশ্রাম করে নিক।
ঠিক আছে, ওরা ওদেরকে শুয়েই যাবো এখানে।
হ্যাঁ না শোয়াতে হবে না, থাক ওরা একটু বসে বসে একে অপরের সাথে গল্প করুক।
গলা ওরা শুয়ে শুয়ে গল্প করুক।
হ্যাঁ গল্প করুক। আচ্ছা তাহলে তুমি এখন বাজারে যাবে তো?
ও দাদা, ওটাকে একটু ওকে একটু টিপে দিয়ে যায়।
এই <laughs>
তুমি এটা টেপো একটুখানি।
কে আমি টিপবো কেন? তুমি তোমার বন্ধুদেরকে আচ্ছা রেখে দাও, লাগছে ওদের, লাগছে তো।
কার?
তা ওদের লাগে না, তুমি এরকম করে টিপছো। নাও এবার বাজারে ব্যাগ নিয়ে তাহলে বাজার করতে যাও।
ঠিক আছে, আমি তোদেরকে খাবার, আমি তোদের জন্য ম্যাগি আর চাউমিন আনতে যাচ্ছি, হ্যাঁ, আর পাস্তা আনতে যাচ্ছি, হ্যাঁ। তোরা এখানে চুপ করে বসে থাক, হ্যাঁ। আমার আমার মায়ের কাছে তোরা চুপ করে বসে থাক, হ্যাঁ। তোরা আমার বন্ধু হোস তো, তো তোরা মায়ের কি, তোরা তোরা মায়ের তোরা তোর মা, আমার মা তোদেরকে টিপস দিলেও খাবি। আমি তোদের জন্য ম্যাগি নিয়ে আসছি, হ্যাঁ। ম্যাগি আর চাউমিন আর হলো পাস আর হলো পাস্তা আর হলো চাউমিন নিয়ে আসছি, হ্যাঁ। এই দোকানদার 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 দোকানদার, এই দোকানদার দোকানদার,
কি
আমার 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 আমাদের আমার বন্ধুদের জন্য, আমার আমার এই বন্ধুদের জন্য এদের দাঁড়াও, এক ম্যাগি, তারপরে চাউমিন, তারপরে পাস্তা দিন তো নাও।
দাও, ব্যাগ দাও।
আর সাথে তো দুটো ব্যাগও নিয়ে এসে দোকানদার। এই আজকে আমাকে না চাউমিন আর পাস্তা আর আর হলো আর হলো ম্যাগি দিতে হবে আমাকে। শুধু এরে দাঁড়া, আইসক্রিম, পিৎজা, তারপরে তারপরে ওই ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে কেক, তারপরে কিন্ডার জয়।
এগুলোই দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার কাছে যা যা আছে আমি তোমাকে প্যাক করে দিচ্ছি।
দাঁড়া ফাঁক করে দিচ্ছি এগুলো।
আচ্ছা নাও,
এটাও
নিয়েছো?
হুম, ওগুলো হাতে থেকে জান না ব্যাগ, এই ব্যাগটা না পড়ে
আচ্ছা ঠিক আছে, বাড়ির দিকে যাও তাহলে। এ নাও ধরো, ধরো,
না, এর মধ্যে রাখি,
পড়ে যাচ্ছে তো এটা, ভালো করে ধরো হাতে। এ নাও, এ নাও, যাও বাড়ির দিকে যাও।
এটা খালি খালি। এসে গেছি, এসে গেছি।
এসে গেছো?
এ বাবা, এটার ভেতরে ঢুকে গেল। তো কিছু এনেছি বাজার থেকে।
তাই
যা, এই বাবা, এইটাই তো, তাই তো খুলে গেল।
বার করো, আটকাও। হ্যাঁ ভালো করে, ভালো করে আটকে সবার প্রথমে হচ্ছে গিয়ে ওদেরকে হচ্ছে এই পিৎজা আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই এগুলোকে খেতে দাও, ঠিক আছে?
সবার জন্য এইটা
মা তুমি দুটো দুটো পিৎজা পেয়েছো বাজার থেকে? ঠিক আছে, তাহলে একটা কাজ করো, এক দুজনকে দুটো পিৎজা দিও, আরেকজনকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিও, ঠিক আছে? নাও ওটাকে রাখো, ওটাকে রাখো, রেখে প্লেট নাও।
প্লেট।
হ্যাঁ তিনটে প্লেট নিয়ে আসো।
এই দাঁড়,
হুম, তিনটে প্লেট তিনজনের সামনে দিয়ে দাও।
নাও,
না
তিনটে প্লেট আলাদা আলাদা করে তিনজনকে ভাগ করে দাও। হ্যাঁ
তোর একটা ওর আছে, একটা ওর
হুম, এবার দাও দুজনকে পিৎজা দাও, আর হচ্ছে একজনকে ফ্রেঞ্চ ফ্রাই দাও।
একটা পিস না, তুই খা একটা, আরেকটা তুই খা, আরেকজন আরেক।
হ্যাঁ দাও, হ্যাঁ খাক। ও আমাদের গোলুর তিন বন্ধুকে একজনকে ফ্রেঞ্চ ফ্রাই, দুজনকে পিৎজা দিয়ে দিয়েছে।
আমি কথাই বলবো না। তোদেরকে খাবার খাবার দিয়ে কেমন লাগলো?
কেমন লাগছে ওদের? বলছে কিছু তোমাকে?
বলছে হেব্বি লাগে। এবার ওদের দুজনকে উঠিয়ে ফেলি। হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেছে,
খাওয়া হয়ে গেছে? না না, তুমি হচ্ছে গিয়ে ওদের প্লেটটাকে নিয়ে তারপর ওদেরকে আইসক্রিম মতো খেতে দিতে হবে, তাই না? ওরা খেয়ে নিক ততক্ষণ, ঠিক আছে?
আমার ওর খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
তাহলে
বা গোলু, তোর সাথে কথা বলতে বলতে দেখ ওদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তাহলে কাজ কর, এরপরে আইসক্রিমটা আছে, আইসক্রিমটা দিয়ে দে, ওদের আবার বাড়ি যাওয়ার তাড়াও তো রয়েছে।
আমি এই আইসক্রিমটা আর এই আইসক্রিমগুলো দেখছি।
হুম। ও বাবা, তুমি সবার জন্য আইসক্রিম নিয়ে এসছো, দিয়ে দাও সবাইকে।
এ এই একটা তোর আইসক্রিম, আরেকটা তোর, আরেকটা তোর।
ওয়াও, উল্টো হয়ে গেল।
উল্টো হয়ে গেল এটা।
আচ্ছা ওই দেখো ওরা খাচ্ছে এখন।
একটা আইসক্রিম নেই।
হ্যাঁ
ও ও বলেছে আমাকে আইসক্রিম একটা দে।
তুমি তাহলে একটা স্টিক খাও মা, ওদের জন্য ওটা এনেছো, ওদের থেকে নিলে হয়।
আমি এইটা খাই,
ঘোরাও ঘোরাও ডিজাইনটাকে ঘোরাও এদিকে। ওয়াও, কেমন টেস্ট?
ভালো।
ভালো? হ্যাঁ হেব্বি খেতে, তাই না?
হুম।
আচ্ছা ওদের আইসক্রিম টাইসক্রিম খাওয়া হলো কিনা দেখো একটু। তোমাদের তোমাদের তোমার সাথে কথা বলতে বলতে ওদের খাওয়াও হয়ে গেছে। না প্লেটগুলো সরিয়ে দাও এবার। হ্যাঁ
এই বাবা উল্টে গেল টেবিলে।
সরিয়ে দিয়েছো?
আমি ওদের সরিয়ে দেবো, ওদের সরিয়ে।
হ্যাঁ না ওদের সরাবা কেন মা? এ বেশি কথা বলবি না।
আমি এখন একটা জিঙ্গিন, একটা মিঙ্গি, এই
বাবা গোলু, নামগুলো নামগুলো যেন কেমন পাল্টে পাল্টে গেল। শোনো না, না ভালো করে কোলে ওপরে নাও, কোলে নাও ভালো করে।
এই ঘরে দাঁড়াও, তোরা তিন বন্ধু ওপরে থেকে।
বাবা তুমি তিন সোনাকে কোলে নিয়েছো?
হ্যাঁ মা, মা আজকে আমার আর খেল আর ভিডিও আর আর খেলনার ভিডিও করতে আর ভালো লাগে।
হ্যাঁ
বৃষ্টি শুরু হয়ে গেছে,
তাই একটু ভালো লাগছে। বৃষ্টি হয়ে গেছে,
বাইরেই বৃষ্টি হচ্ছে,
বাইরে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো হচ্ছে চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি কমার আর নাম নেই, তাই না গোলু? আমরা হাঁট মানে কোথাও যেতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, এত বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া যায় বলো তো?
ছাতা নিয়ে যাব।
তাই কি হলো?
ইস পসা, আমার আমাদের তিন বন্ধুর পরিচয় হয়ে কেমন লাগলো তোমাদের? লাইক কমেন্ট শেয়ার করে দাও। হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার করে দেবে? হ্যাঁ, সেটা বলতে নেই, বলতে হয় আমার তিন বন্ধুদের সাথে পরিচয় হয়ে তোমার কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আমার তিন আমার আমাদের তিন বন্ধুর পরিচয় হয়ে কেমন লাগলো তোমাদের? লাইক কমেন্ট শেয়ার করে দাও।
লাইক কমেন্ট শেয়ার করে দাও। হ্যাঁ, বোকা মেয়ে।